দশ বছর হলে আপনার ঘরের মধ্যে বাস করে, ওটি জ্বর এসে কাতরায়, মায়ে কয় বাবারে তোর বেটা তোর বাবা কেন ওষুধ এনে দে, ওই বারান্দা দেওয়া যায় আর লোক করে থাকে। আর যদি আপনার দুটা কন্যা সন্তান থাকে, এই কন্যা সন্তান চারটা চোখ, বেটা মোলে বাপ মোলে চারটা বেটা থাকে, আটটা চোখ, আটটা চোখ দিয়া তুলা ভিতরের মতো পানি পাওয়া যাবে না। আর যদি দুটা কন্যা থাকে আপনার, ওই দুই কন্যার চার চোখ দিয়া ঝর্ণার মতো পানি বাড়ায়। প্রত্যেকটা কন্যা সন্তান বাপের পাটি আর বেটা সোলমোট মায়ের পাটি। বাপ যখন বুড়া হয়ে যায়, বেটা যখন বড় হয়, তখন ওই বুড়া বাড়ির জাগির থাকে। মাও যদি বাপ না মাও ধমক দেয়, মা বাপে কয় যখন এই তুই ফাইজলাম করিস মানে, তখন মা কয় আসুক আমার আব্দুল আসুক, বেটার গরম দেখাই রে কতক্ষণ দেখা এত দূর কষ্ট, খবরদার খবরদার। আপনি তো আমি তো লইমদ্দি সৈমদ্দির বেটা, রসুলের জামানায় আলকামা রসুলের সাহাবী ছিলেন, আল্লাহর নবীর সাহাবীর অন্তিম শয্যার সময় এসে গেল, দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, সাহাবারা এসে হাজির হলেন। আলকামা আপনি তেলাওয়াত করেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আলকামা মৃত্যুর সময় এসে গেছে, আপনি তালকিন দিচ্ছে, আপনি কালিমা পড়ুন, কালিমা পড়তে পারে না। রসুলকে খবর দেওয়া হলো, রসুল এসলেন, রসুল এসে বলেন আলকামা তেলাওয়াত করো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবীর সাহাবী কথা বলে না, উচ্চারণ করতে পারে না। রসুল বললেন এই আলকামার কি আছে দুনিয়ায়, একটু ডাকো না। দেখে একটা মা বৃদ্ধা আছে, বলে মা এই সন্তান কি আপনার কাছে কোনো বেয়াদবি করেছে? বলে হ্যাঁ বেয়াদবি করেছে। কি বেয়াদবি করেছে? ইয়া রাসূলুল্লাহ, একদিন আমার এই বেটার বউয়ের কথা শুনে আমার এই বেটা এমন ভাবে ধমক দিয়েছিল আমাকে, আমি গর্ভধারিণী মা, আর দশ মাস দশ দিন উদরে ধারণ করেছিলাম, আড়াই বছরে সাড়ে পৌনে তেরো মন দুগ্ধ পান করাইছিলাম, পাঁচ বছর মেথরে কাজ করেছি, কঠিন শীতের ভেতরে আমার এই সন্তানকে বুকের উপর করে শীত নিবারণ করেছি। হুজুর একদিন যে ধমক দিয়েছে আমাকে, আমার ওই দিন কলিজা ফেটে ফাঁক হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, মৃত্যু হয়ে যাবে আমার, আমার সন্তানকে আমি মাপ দেব না। রসুলের সাহাবীর কথা চিন্তা করেন। আল্লাহ নবী বললেন ও আমার সাহাবীরা, মাপ তো যদি মা না দেয়, এইভাবে যদি মারা যায় তাহলে জাহান্নাম ছাড়া উপায় নাই। খ্যার খুঁটা করে নিয়ে আসো, আগুন জ্বালা দিয়া তার মায়ের হাতে এই সন্তানক পুড়ে ফেলে দেওয়া লাগবে। তাছাড়া এইভাবে বলে জাহান্নাম ছাড়া উপায় নাই, এমনি জাহান্নাম অমনি জাহান্নাম, বেঁচে থাকতে পুড়ে ফেলে দিই। কতক্ষণ দেখা নবীর সাহাবি পাগল, আরিয়ানা শুক্রবার নামাজ পড়ে, তারই গরমে থাকা যায় না। কি আমার ভাইরা, ও আমার ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, এই মা, এই মা, এই মা বলছে মাপ দেব না, মাপ দেব না। খ্যারকুটে আনা হলো, ওই আলকামাক নিয়ে যা খ্যারের উপর শুয়ে থসে, বলছে মা ডেকে আনো। মা আসলো, বলে বুড়িমা আপনি তো এই সন্তানক মাপ দেবেন না, মলি জাহান্নামত যাবে, তাহলে এই যে ম্যাচটা লিয়া আগুন ধরে দেন, আপনার হাতে আগুন লাগিয়া এই সন্তানকে ভস্মীভূত করে দেন, আপনি মাপ যদি না দেন পুড়ে ছাই করেন। তখন মা বলছে চোখের পানি ছেড়ে দে, ও বেটা, ও বেটা মোহাম্মদ, আমি আমার উদরে যে সন্তান ধারণ করেছি এই সন্তানের কত মায়া, কত মমতা, রক্তাক্ত অবস্থায় প্রসব হওয়ার পর ওই সন্তান যখন ওই মায়ের বুকে দেয়, মা চুমা দেয়, ওই ময়লা অবস্থায় চুমা দেয়, মা সাথে সাথে তামাম ব্যথা ভুলে যায় নিমিষের ভেতরে। কণ্ঠে কিনা। বিদেশে বিরাজ্যে যদি পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে আগে জানে মা। আমার ভাইয়েরা, এই মা তাদের বেঁচে আছে, কোনো বেয়াদবি করবেন না। নবী খাতির করেনি আল্লাহ, নবীর সাহাবেদেরকে খাতির করেননি আল্লাহ। কারণ মায়ের সাথে ব্যবহার যারা দুর্ব্যবহার করবে তারা কখনোই জান্নাতে যাবে না। আল্লাহর ইজ্জতের কসম রসুল বলেছেন, ও দুনিয়ার সন্তানেরা, মা বাবা দাঁড়িয়ে আছে, আজকে এলাকার বহু শ্বশুর শাশুড়ি আছে, কিন্তু বাবাও আছে, কথা ঠিক কিনা? জামাইয়ের বাড়ির শ্বশুর আছে, শাশুড় আছে, আর আবার বাপও আছে, মাও আছে। কিন্তু রসুল বলেছেন বাপ মাও এক জায়গার দাঁড়িয়ে আছে, শ্বশুর শাশুড়ি ওই জায়গার দাঁড়িয়ে আছে। ওই সন্তান যদি আব্বা আম্মা বলে শ্বশুর শাশুড়ি জোরে জোরে ডাক দেয়, মা বাবার যদি মন খারাপ হয়, ওই সন্তানের জন্য জান্নাত হারাম। কথা ঠিক কিনা? খালি করছে আম্মা আম্মা, গুন্না করা ওয়াজিব, আম্মা। শাশুড়ি করছে আয় জামাই পাশি রে, কুকিলের জন্য ডাকতেছে রে কুকিল, তোর ভিটা বেচাবি ওই। এখনকার জামাই ডাকে কি ভিটা বেচানোর জন্য? কথা কন। এখনকার শিক্ষিত মহিলারা স্বামীর নাম ধরা মোবাইলের নাম সেভ করে, স্বামীর নাম লেখে না, লিখেছে জে ইউ এন ই জান। কথা কন না? প্রত্যেকটা মিয়া সোল নতুন বিবাহ যাদের হসে তারা মোবাইলত লিখে তুলছে জান, স্বামীর নাম্বার তুলে জান লেখে সেভ করছে। আমি একজনের কাছে তুই জান লেখুছু কে? তো কোথায় আমি কৃষক লেগেছি, তোমার কোয়া লিখবি কে? আমি তাহলে তোর দামা নানা কোক দেখি তো কি উত্তর দেয়। ওর দামান এসে কত কে তুই জান লেখুছু কে? কইতে জানোয়ার কত সময় লাগে, জানোয়ার করতে সময় লাগে, সেই জন্য জান লিখেছি। কথা কন। ও আমার মায়েরা, অনুরোধ করতেছি, আগেকার যুগে স্বামীর কোনো নাম ধরে ডাকেনি, এখন নাম ধরে ডাকে, কথা ঠিক কিনা? রসুল বলেছেন স্বামী স্ত্রীর নাম ধরে ডাকবা জায়েজ আছে, স্ত্রী স্বামীর নাম ধরা জায়েজ নাই। কথা কন। এই জন্য এই যে আজকের এই বসে করা খলিফাপাড়া মাহফিল কমিটির সদস্যদের নামের তালিকা আমার সামনে দেওয়া আছে, এই তালিকা দিয়ে আমরা দোয়া করব। হুজুর, ও হুজুর ভাইরা যারা আছেন, বাপ মায়ের খেদমত ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। কার কার বাবা মা বেঁচে আছেন হাত তোলেন দেখি তো। দুটার মধ্যে একটা তার বেঁচে আছে, তাইও হাত তোলেন। এই চশমালার বেঁচে নাই? আহারে, আহ কি জিনিস চলে গেছে রে, খালি দোয়া করতে দেরি, কবুল হতে দেরি না। এই যে জহুরুল, এক বাপের এক মায়ের এক সন্তান, ফাজিল পাশ করছে, মা ওকলিয়া মালিপাড়া যা বাড়ি করে মা ও খেদমত করছে। আল্লাহ আকবার। আপনি মায়ের, আপনার মাও যাতে বোঝে, বউ যতই আমার সাথে হুড়োহুড়ি করুক, বেটা আমার পক্ষে। এই মায়ের রাত্রে ঘুম হবে। আর যে বেটা বউয়ের কথা শুনে মায়ের বিরুদ্ধে যায়, ওই মাও জীবনে রাত্রে ঘুমাতে পারে না। টেনশন টেনশন, কথা কন না কেন? অনুরোধ করতেছি আজকের এই কোরআনের মাহফিলে যে ভাইয়েরা এসেছেন, মা বোনেরা যারা এসেছেন, আপনাদের জন্য এনারা খুব কষ্ট করে এই মাহফিলের আঞ্জাম দিয়েছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, অনুরোধ করব এই মাহফিলের জন্য আল্লাহর কোন কোন বান্দা আছেন, একটু এই কোরআনের জন্য এই মাহফিলের ইজ্জতের খাতিরে একটু করে অর্থ দিবেন। দুই হাজার, পাঁচ হাজার, এক হাজার পাঁচশো টাকা, দুইশো টাকা এক মন ধান, দুই মন ধান, যার যা পকেটে আছে, ইমানে আছে, নগদ না থাকলে নগদ দিবেন, না থাকলে বাকি লিখে দিবেন। আমার মায়েরা, ও মায়েরা, মারা, আপনারা তো আলেমের মায়ের জাতি, আল্লাহর নবীর মায়ের জাতি আপনারা। হাজেরা রহিমার উত্তর সরি মা, আপনারা একটু প্যান্ডেলে টাকা উঠান মা, যার যার পকেটে যা আছে। মায়েরা, সরকার যদি আইন করত, আমার বাংলাদেশে একটা ইমানদার নামাজ কাজা করতে পারত না। আসুন আমার ভাইয়েরা, খুব তাড়াতাড়ি করে চলে আসুন, রাত্রির অনেক হয়ে গেছে। আমরা আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের জান মালে বরকত দিয়ে দেয়। জোরে কন্যা আমিন। বারোটা তেত্রিশ বাজে, রাত্রি অনেক হয়ে গেছে। ওয়া ওয়াহিদুল আল্লাহ এক হাজার টাকা আল্লাহ দান কবুল করে নেন। জামাল ভাই এক হাজার টাকা, তারেক প্রবাসী এক হাজার টাকা আল্লাহ দান কবুল করে নেন। প্রবাসী ভাইদেরকে, তারেক ভাইকে আল্লাহ আল্লাহ গো সুস্থ অবস্থায় রাখেন, জামাল ভাইকে আল্লাহ সুস্থ অবস্থায় রাখেন, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার তৌফিক দিয়ে দেন, জোরে কোন আমিন। লিল্লাহে তাকবীর। খুব তাড়াতাড়ি ভাই, হ্যাঁ? সভাপতি কো নেন তো সভাপতি দেন, তো নেন আপনি আপনাদের মোটা টাকা দেন, কম কথা নয়, উপরে নাম আছে আপনার রে খালি। না না কমপক্ষে দশ হাজার দেওয়া লাগবে। হ্যাঁ পাঁচ হাজার হলে হবে কেনা, যা যা আপনি করলে কম। হ্যাঁ পাঁচ হাজার তকবির দেবো। সভাপতি সাহেব পাঁচ হাজার টাকা ধরে গান মারহাবা। জনাব আলহাজ মোহাম্মদ মুমতাজ আলী খলিফা। আচ্ছা এটা কি কাপড় বানানো খলিফা না এমনি পট্টি খলিফা? খলিফা কোথায় কোথায় আমি ভাবছি এখন রে, এটা কি পট্টি খলিফা? দেখা চৌধুরী তালুকদার পড়া মানে কিনকা। ও আমি তো সকলেই দৌড় দিয়েছিল। লিল্লাহে তাকবীর। জনাব আলহাজ মমতাজউদ্দিন খলিফা সভাপতি পাঁচ হাজার টাকা আল্লাহ দান কবুল করে নেন। এত বয়স হয়ে গেছে আল্লাহ, গভীর রাত পর্যন্ত চেয়ারে বসে আছে, তাও মুচকি হাসি। আল্লাহ হাত দারাজ করে দেন, সুস্থ অবস্থায় বেঁচে রাখেন আল্লাহ। মরণের আগে আর একটা বার মক্কা মদিনায় উমরা করার তৌফিক দিয়ে দেন আল্লাহ। দোয়া করি আল্লাহ তার বংশের ভেতরে যারা কবরে গেছে কবরগুলি জান্নাত বানায় দেন, যারা জীবিত আছে হায়াতে তয়বা দান করে দেন, সংসারে বরকত দেন, কামাইতে বরকত দেন, হালাল রোজগার তৌফিক দেন আল্লাহ। আলিম ওলামাকে ভালোবাসার তৌফিক দিয়ে দেন। আমার রসুল বলেছেন যখন দুনিয়াতে নবী থাকবো না, আমি রসুল থাকবো না, ওই সময় আমার নাইবে রসুল থাকবে, আলিম ওলামা থাকবে। ইন্নাল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা নবীকে দেখবে না, আমার রসুল বলেছেন যারা আলিম ওলামাকে দেখবে, আমার রসুল বলেছেন তাদের ওই নজরে নবী দেখার সওয়াব পাবে। জোরে কন্যা মারহাবা। আল্লাহ ও আল্লাহ, হাজার হাজার আলিম এখানে বসে আছে আল্লাহ, অনেকেই বসে আছে আল্লাহ। আজকে এই গভীর রাত্রিতে আল্লাহ এই খলিফা পাড়া আল্লাহ যত মানুষ বসে আছে এই মাহফিলে সকলকে আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় নেন। জোরে কন্যা আমিন। লিল্লাহে তাকবীর। খুব তাড়াতাড়ি ভাই আসুন, আমি আপনাদেরকে জানমালে বরকতের জন্য আল্লাহর দরবারে দোয়া করব। আল্লাহ তাআলা যেন জীবনে শান্তি দেয়া দেয়, আল্লাহ মরণের আগে একটা বার রসুলের দিদার নসিব করে দেয়। জোরে কন্যা আমিন। লিল্লাহে তাকবীর। সহ সভাপতি ভাই, সহ সভাপতি ভাই জনাব আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন খলিফা কোথায় ভাই আসেন ভাই, একটু দেখা করেন। আমি দোয়া করবো আল্লাহ তাআলা যেন আপনাকে কিয়ামতের দিন আল্লাহর খলিফা হিসেবে হাজির হওয়ার তৌফিক দেয়া দেন ও আল্লাহ দান কবুল করে জোরে কন আমিন। আল্লাহর বান্দা বান্দিরা অনেক টাকা দিলেন, আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন জীবনের সকল গুনাহ মাফ করেন। হ্যাঁ ভাই আপনি পরিচালক, আপনারা না কন রে বেটা বিদেশে গেছে, তে আপনারা কোন কয় টাকা দিবেন কোন?
এক হাজার টাকা দাও, একটা
হ্যাঁ, এক হাজার। বাহ, ফাইন, ধন্যবাদ। আমার জাবেদ ভাই আমার কাছে খালি মোবাইল করে, ই ছাড়া কেউ নেই মনে গাঁও। মোর দিয়ে আসতে পারে ঘুম পারবে দেন আমার। লিল্লাহে তাকবীর। দানবীর জাবেদ আলী ভাই বলুন জিন্দাবাদ। এক হাজার টাকা ধরে কান মারহাবা। আল্লাহ জাবেদ আলী ভাইয়ের হাত দারাজ করে দেন। আল্লাহ বুড়া মানুষ হয়ে গেছে তাও কি মুচকি হাসি, দেখলে জীবন শান্তি হয়ে যায়। আল্লাহ গো আ জীবন ধর্মের কাজ করা, কোরআনের কাজ করার তৌফিক দিয়ে দেন, জোরে কন আমিন। গ্রামের জামাইদের দানের তালিকা করবেন, তালিকা করেন মানে কি? কেবল জামাই আছে এটি কেউ? বহু লোক তো আজ আসলো সকাল থেকে।
জামাই হাত তুলবা
বাপরে, এই হুন্ডা কোর্সিং হয় না এই রাস্তা। অনুরোধ করে জামাই কারা কারা হাত তোলেন তো দেখে। এই গাঁওতে যাই বিয়ে করতে তাইও জামাই। শোনেন, এই যে এই যে জামালের বাপ আমার চাচা, ইকুনি এই গায়ে আমার এই জামাই। চাচা কোনি গেল? চাচা চাচা গো, আপনি কোন এই গায়ের জামাই?
হয়,
দেন টাকা দেন। বুড়া হোক ছোড়া হোক কাকু ছাড় দেওয়া হবে না, গাঁও বিয়ে করলু গে, কথা ঠিক কিনা? খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আসেন। আমার মা বোনেরা অনেক কথা ছিল বলতে পারলাম না, আমার ভাইয়েরা এখন আদায় করলে তো ওয়াজ করা যায় না। রাত সাড়ে বারোটা পৌনে একটা বাজে গেছে, আমি তাড়াতাড়ি শেষ করবো ভাই। পোলাই দিক একবার পাক শেষ।
প্যাকেটিং হচ্ছে সামান্য।
কতক্ষণ ভাই? না বেশি। আমার নগদ মেয়ের জন্য দোয়া চাই, নগদ একশো বিশ টাকা। আল্লাহ গো আল্লাহ, কোন বান্দা না বান্দি মেয়ের জন্য দোয়া চায়, কি মেয়ে বাঁচা আছে না মরে গেছে আমি তো জানি না। দোয়া চাই আল্লাহ যদি বাঁচা থাকে হাত দারাজ করে দেন। আল্লাহ যদি আল্লাহ মরে যায় কবরখানা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ হাজার হাজার মানুষ নিয়ে আমি গভীর রাত্রিতে দোয়া করছি। আল্লাহ আল্লাহ একটাবার রসুলের দিদার আমাদের স্বপ্ন যোগে করে দিন, জোরে কন্যা আমিন। লিল্লাহে তাকবীর। কে ভাই আব্দুল খালেক ভাই আছেন? হ্যাঁ, এ দুলা ভাই আসেন নে? কেউ দেয় না বাবা, টাকা চালি বেজার, টাকা সামনা বাবা, তুই খালি করে খা, খালি সবাত বস থাক। গ্রামের জামাইদের তালিকা, জামাই কয়েকটা হাত তুলল না, মোটবেন গোস্ত গায়ে শুয়ে আছে, ছুট্টা না পাড়া, তিনটা গরু জব করতে ছয়টা পাও।
কে করো তোমার?
তে কি কমো, ছয়টা পাও কম না কি কমো? তিন গরু বারোটা পাও, তার অর্ধেক করে যাও ওই খাতে অর্ধেক। কি কথা ঠিক কিনা? খায়া খায়া শুয়ে আছে। ও ভাই দয়া করে আসেন ভাই, জামাই জি যারা আছেন এরা পাঁচশো করে টাকা দিলে এই গ্রামত কমপক্ষে একশো বিশ জন জামাই যাচ্ছে। একশো বিশ জন পাঁচশো করে টাকা দিলে পঞ্চাশ হাজার আর হলো দশ হাজার, ষাট হাজার টাকা আদায় হবে। এতগুলো গোস্ত খালেন ভাই। ও ভাই, ওরা মনে মনে করছে আমার তো শোভা সোনার দাওয়াত দেয়নি, কত শোভা খাওয়ার দাওয়াত। আমরা ওই দিন খায়া খায়া শুছি, ওরা ওই দিন খায়া খায়া শুছে, কথা ঠিক কিনা? ও আমার ভাইরা আসুন না ভাইরা, সরকার যদি নামাজ কায়েম করে বাংলাদেশে নামাজ কায়েম হতে বাধ্য। সরকার যদি অন্য আইন করে আল্লাহর ওই আইন দুনিয়ায় বাস্তবায়ন হবে। আমরা যতই বক্তৃতা দিই পৃথিবী ভালো হবে না। কি কথা ঠিক কিনা? পৃথিবী ভালো করতে গেলে আসুন না আল্লাহর বান্দারা, এই পৃথিবীর জমিনে যারা আমরা বেঁচে আছি অবশ্যই একদিন না একদিন বিদায় হতে হবে। ওই কবরের ভিতরে ঢুকতে হবে, কবরের ভিতরে কোটি কোটি বছর থাকতে হবে। নামাজ ছাড়া কবরে বাঁচবো না, রোজা ছাড়া কবরে বাঁচবো না, আল্লাহর আনুগত্য ছাড়া কবরে বাঁচবো না। আমার ভাইয়েরা, আল্লাহর রসুলের একজন সাহাবীর ঘটনা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। হযরতে হোযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রসুলের দরবারে আছেন মসজিদে নববীতে। তবুকের যুদ্ধের ঝান্ডারা বাজিয়েছে। তবুকের যুদ্ধের সময় হযরতে হোযাইফা রসুলের সামনে দাঁড়ানো। রসুল বলেন, হোযাইফা তোমার তো বয়স হয়ে গেছে, তোমাকে বিবাহ করতে হবে, তুমি বিবাহ করো। এই বলে যখন বিবাহ করতে গিয়েছে, আল্লাহ রসুল তবুকের যুদ্ধের জন্য তিনজন সেনাপতি নিয়োগ দিয়েছেন। তার ভেতরে দুই নাম্বার হোযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন বিবাহ করে সবেমাত্র বিবাহ করে ইজাব কবুল করে শুকুর মিঠাই খেয়ে একটু সুস্থ হচ্ছেন, এমন সময় মদিনার থেকে একজন ঘোড়ার সর ওই কাছে এসে চিঠি নিয়ে রসুলের হাতে ওই হোযাইফার সামনে দিয়ে দিলেন। হোযাইফা রে, এ আল্লাহর নবীর সাহাবী, রসুল চিঠি দিয়েছেন, তুমি একটু গ্রহণ করো। রসুলের সিলমোহর নামটা দেখে হোযাইফা মুখে চুমো দিলেন, চিঠিতে বুকে লাগালেন, মাথায় লাগালেন। চিঠিটি খুললে তারপরে রসুলের সাহাবী হোযাইফা চিঠি পড়তে লাগলেন। চিঠিতে লেখা আছে, রে হোযাইফা, তবুকের যুদ্ধে তিনজন সেনাপতি, তুমি দুই নাম্বার, তুমি তাড়াতাড়ি করে মদিনায় আসো, তোমাকে যুদ্ধের মাল সামান গোছাতে হবে, তুমি কখনোই দেরি করবে না, তাড়াতাড়ি করে চলে আসো। কেবল সবে মাত্র বিবাহ করার পর শুকুর মিঠাই খাওয়ার পর ভাতও খায়নি, স্ত্রীকেও দেখেনি, রসুলের চিঠি পাওয়া মাত্রই হানফান করে উঠে গিয়ে ঘোড়ার পেটি ঘষেছে। এমন সময় লোকেরা বলল, ও হোযাইফা, তুমি চিঠি দেখলে সাথে সাথে কপালে লাগালে, মুখে লাগালে, চুমু দিলে, বক্ষে লাগালে, কোথায় যাও, ঘোড়ার পেটি কেন করছো?
এইবার হুযায়ফা বলে, ও আমার আত্মীয় স্বজনেরা, ও আমার বন্ধু বান্ধবেরা, আমি রসুল।